বিড়ালগুলো কিন্তু অনেক কিউট মাশাআল্লাহ। আমার কিন্তু বিড়াল অনেক ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওটা করার আর কি একটাই উদ্দেশ্য, কারণ এই বিড়ালগুলো কিন্তু আমার চাচাতো বোনের, অনেকেই জানো আর কি, আমার ভিডিওগুলো যারা দেখো তারা কিন্তু জানো যে এই বিড়ালগুলো আমার চাচাতো বোনের। আমি যখন সাভার যাই তখন এই বিড়ালগুলো নিয়ে অনেক ভিডিও বানাই। তো আজকের ভিডিওটা ছাড়তেছি কারণ আমার বোন বিড়াল পুষতেছে বাসায়, আর এই বিড়ালটা 5টা বাচ্চা দিছে। তো বিড়ালগুলো মনে হয় 2 মাসের মতো হয়েছে। তো বিড়ালগুলো সেল দিতে চাইতেছে আর কি। তোমরা যারা যারা নিতে আগ্রহী তারা কিন্তু অবশ্যই আমাকে নক করবা, মানে মেসেজ করবা। মেসেজ করলে আমি ওদের নাম্বার দিয়ে দিব, তোমরা যোগাযোগ করে নিতে পারবা। আর যারা আমার এই ভিডিও দেখে নিবা অবশ্যই বলবা যে ভিডিও দেখে আমি নিতে চাইতেছি, তাহলে কিন্তু অবশ্যই তোমাদের ডিসকাউন্ট দিবে আমার তরফ থেকে। ভিডিও দেখে যারাই নিতে চাও না কেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট আছে। তো নিতে চাইলে আমি যে নাম্বারটা দিব ওই নাম্বার যোগাযোগ করবা। আর চাইলে তোমরা বাসায় গিয়ে দেখে নিয়ে আসতে পারো। আর যদি মনে করো যে না বাসায় যাবো না, ভিডিও দেখছি এইটা ভালো লাগছে কিংবা ওইটা ভালো লাগছে, তাহলে তোমাদের বাসায় গিয়ে দিয়ে আসবে, সমস্যা নাই। আর তোমরা নিতে চাইলে কিন্তু অবশ্যই আমাকে মেসেজ করবা। আর বিড়ালগুলো মানে ও বাসায় যেহেতু পোষে অনেক শান্তশিষ্ট, আর দেখতেও মাশাআল্লাহ অনেক কিউট, আমার কাছে অনেক ভালো লাগে। আমি আমার ছেলের জন্য বিড়াল পুষতে পারি না, আর আমার অনেক ইচ্ছা আমি বিড়াল পুষবো, কারণ আমাদের নবীজি নাকি বিড়াল পুষছে, তাই আমারও ইচ্ছা আমিও বাসায় বিড়াল পুষবো। যখন আমার ছেলে বড় হয়ে যাবে তখন আমিও বিড়াল পুষবো আর কি, আমার অনেক ইচ্ছা। তো তোমরা অনেকে ভাবতে পারো যে অনেক দাম হয়তো নিবে, কারণ আমি তো অনেক ভিডিও দেখছি আশেপাশে যেখানে বিক্রি করে অনেক ভিডিও ভাইয়ারা ছাড়ে, বিড়ালগুলো অনেক দাম চায়, বাট তোমাদের কাছ থেকে কিন্তু অত দাম নেবে না, রিজনেবল প্রাইসে রাখবে। তোমরা কিন্তু অবশ্যই ভয় পাইবা না। আর আমার ভিডিও দেখে নিতে চাইলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট আছে, এটা মাথায় রাখতে হবে। দেখতে পাচ্ছ 5টা বাচ্চা কি সুন্দর করে খাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক কিউট। মাশাআল্লাহ বলতে বলবো না, আমার ছেলে তো পাগল হয়ে যায় বিড়ালগুলো দেখলে। যাই হোক, ভিডিওটা কিন্তু একটু বেশি বেশি করে শেয়ার করে দেবা, যাতে করে বিড়ালগুলো একটু সেল হয়ে যায়। আর নিতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবা, আর প্লিজ একটু শেয়ার করে দেবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।